আমরা কি ত্রিকোণমিতি শুরু করবো আজকে, তাই না? হ্যাঁ, আজকে আমরা ত্রিকোণমিতি শুরু করবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান। আমার বাসা হলো কুড়িগ্রাম রাজারহাট। আমি থাকি রংপুরে, বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছি। এখন শেষ হয় নাই, লেখাপড়া চলমান রয়েছে। তো তোমাদের সাথে মনে হয় আগে আমার একটা ক্লাস ছিল, পরিমিতি করাইছিলাম মনে হয় 16.1। তো আজকে তোমাদের তো ত্রিকোণমিতিক মনে হয় একটু কঠিন লাগে না সহজ লাগে?
সহজ।
সহজ লাগে না, খুব একটা সহজ একটা অধ্যায় না। তো এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো ত্রিকোণমিতি সম্পর্কে কার কার কি ধারণা আছে একটু জানলে আমার জন্য ভালো হতো। তোর করা আছে না ত্রিকোণমিতি সব? বলো তো ত্রিকোণমিতি কার কি কি ধারণা আছে বলো। আসলে ত্রিকোণমিতি আসলে মানে এই বিষয়টা কেন আমরা কেন পড়বো আসলে? যেমন জ্যামিতিক পদ্ধতি 30 ডিগ্রি 60 ডিগ্রি এই বিষয়ে আমরা মান নির্ণয় করতে পারবো, সূক্ষ্ম কোণের মান নির্ণয় করতে পারবো, আর কি করতে পারবো, সূক্ষ্ম কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করতে পারবো, তাই না? ওই যে প্রথমে শুরুতে দেখো লেখা থাকে এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি কি জানবে। আসলে কোনোদিন পড়ো নাই তো বুঝতে পারবো না যে এই অধ্যায় শেষে তোমরা কি কি জানবো আর কি, তাই না? এতে করলে কোনোদিন পড়ছিলা যে এটা কেন লিখে দেওয়া আছে? মাঝে মাঝে পড়ো। আচ্ছা ঠিক আছে। তো আজকে আমরা ত্রিকোণ অতিভুজ সম্পর্কে আলোচনা করব। তো এটা আলোচনা করার সবচেয়ে ইম্পর্টেন্ট হলো দরকার হলো প্রথমে আমাদের একটা ত্রিভুজ, ত্রিভুজ দরকার না?
হ্যাঁ।
আচ্ছা, ত্রিভুজ সঙ্গে সম্পর্কে, ত্রিভুজ সম্পর্কে তো সঙ্গে অনেক আলোচনা করছি, তাই না? তো এখন তো তোমরা ইজিলি পাবা। এখন
তিনটে বাজে।
একটা ত্রিভুজ আলোচনা করলাম আমরা প্রথমে। এটা কি ত্রিভুজ?
সমকোণী ত্রিভুজ।
আমি কি এখন সমকোণ দিছি?
না।
তাহলে সমকোণী ত্রিভুজ কেমন হলো?
লম্ব।
কোনটা লম্ব?
লম্বা আছে।
ওই যে খাড়া ভাবে যেটা
এটা লম্ব, খারাপ হবে লম্ব, খারাপ হবে হইলেই লম্ব হয়।
না স্যার, না স্যার, না স্যার, না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা লম্ব দিয়ে দিলাম, তাই না?
এবি লম্ব, এপি লম্ব।
আচ্ছা মনে করো APQ একটা কি একটা সমকোণী ত্রিভুজ।
ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ কাকে বলে?
তিনটে বাহু।
তিনটে বাহু সমান।
90 ডিগ্রি। 90 ডিগ্রি।
সমকোণী ত্রিভুজ কাকে বলে বলো? একজন বলবা, অতিরিক্ত কথা বলবা না, কথা বলার সময় খাতা উল্টাবো না, বই উল্টাবো না, কারণ শব্দ না আসে, এটা একটা ম্যানার। দেখো এটা হলো কোণ না, এই কোণের বিপরীত বাহুটা হবে অতিভুজ। এটা বোঝার ক্ষেত্রে কাকে বলে? এই কোণ না, যেখানে সমকোণ হবে তার বিপরীত বাহুটা হবে অতিভুজ।
অতিভুজ।
আচ্ছা দেখো তো, এই যে আমাদের ভূমি আছে, ভূমি আমরা কি বলি? মাটির সাথে সাথে সবসময় ব্যবহার করি না, আমরা বলি না যে মাটি দাঁড়ায় আছি। তাহলে কোনো একটা সিঁড়িতে দাঁড়ায় থাকে, কিসের উপর দাঁড়ায় থাকে? ভূমির উপর দাঁড়ায় থাকে। তাহলে এইটাকে কি বলা হয় আমাদের ভূমি। যখন আমরা কোনটা এইদিকে নিব এইদিকে নিব, সব দিকে কোণ নিতে পারবো না, বা এইটাই কোণ কেন? আমি যদি এইটা কোণ আকারে লিখতে পারি যে এ কোণ আকারে যে PAQ, যখন কোনটা এ হবে তখন ভূমি কোনটা?
ওইটা হবে।
AP।
AB ভূমি। কেন ভূমি?
কারণ হচ্ছে লম্বটা সূক্ষ্মকোণের
ভূমির সাথে
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
সন্নিহিত বাহুকে ভূমি বলে।
ভূমি বলে। সূক্ষ্মকোণের কি বাহু?
সন্নিহিত বাহু।
দেখো এই যে কোণটা আছে না, এই কোণ উৎপন্ন করার জন্য যে বাহুটা প্রয়োজন, এক কথায় আমরা যে কোণটা নিব সেই কোণ উৎপন্ন করার জন্য এই রশ্মিটা প্রয়োজন হয়েছে না, তাহলে এইটাই হলো আমাদের কি? ভূমি।
ভূমি।
যদি এই কোণ ধরতাম তাহলে ভূমি কোনটা? এইটা।
পিকিউ।
এখন মূলত লম্ব কি?
লম্ব এবি।
লম্ব কি? এটা তো এবি এমনি বুঝতে পারছো, তো লম্ব কি?
ও সন্নিহিত না, সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলে।
তাহলে সূক্ষ্মকোণের কোন বাহু?
বিপরীত বাহু।
বিপরীত বাহু। যদি আমরা এই কোণটা ধরি তাহলে এই কোণের বিপরীত বাহু কোনটা?
পিকিউ।
এইটা। তাহলে এইটা কি? লম্ব।
লম্ব।
যদি এই কোণটা নেই, এই কোণের বিপরীত বাহু কোনটা?
এবি।
এবি লম্ব।
তাহলে এইটা কি?
লম্ব।
লম্ব। ক্লিয়ার হইছো?
হ্যাঁ।
তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুটাকে আমরা কি বলবো?
লম্ব।
আচ্ছা ঠিক আছে। লম্ব অতিভুজ সম্পর্কে এগুলো সম্পর্কে তো এখন আর ক্লাস করার কিছু নেই, 2 বছর থেকেই পড়তেছো, তাই এমনি জানো না। আমার সূত্রটা বলো তো,
অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস স্কয়ার।
অতিভুজ স্কয়ার প্লাস লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
তাই না? তো এইটা আমরা তো জানি, এই অধ্যায় থেকে কিছু জানার দরকার নাই, যা সেইটুকু জানলেই হবে। আর আমাদের মেন সূত্র, এখন কি তোমাদেরকে সূত্র পড়াবো না? তোমার সূত্র মুখস্থ তো তোমাদের জানা আছে অবশ্যই, তাই না?
হ্যাঁ।
তা আমরা কি জানি sin theta সমান কি বলো?
1 বাই লম্ব বাই লম্ব বাই অতিভুজ।
তারপর হচ্ছে cos theta সমান কি?
ভূমি বাই অতিভুজ।
অতিভুজ by অতিভুজ।
tan theta সমান
লম্ব বাই ভূমি।
লম্ব বাই ভূমি।
ভূমি।
তারপর কি আছে?
কট।
cosec theta সমান কি?
অতিভুজ বাই লম্ব। সাইনের বিপরীত তো কোসেক।
হ্যাঁ, তারপরে
অতিভুজ বাই লম্ব।
অতিভুজ বাই লম্ব। হ্যাঁ।
হ্যাঁ।
তারপর sec theta সমান কি?
অতিভুজ বাই ভূমি।
তারপরে cot theta সমান কি?
ভূমি বাই লম্ব।
এগুলো সবাই জানো না?
হ্যাঁ।
আচ্ছা আমরা এখন জানি, তো এটা তো আমরা জেনারেলি সবকিছু বুঝতে পারছি।
হ্যাঁ।
তাহলে তোমাকে যদি একটা প্রশ্ন করা হয় ত্রিভুজ দিয়ে, মনে করো কোনটা দিল হলো, মনে করো এটা 5, এটা 15, এটা 17, এটা এ, এটা বি, এটা কি সি।
17। সি।
তোমাকে যদি বলা হয় ACB কোণের বিপরীত বাহুর মান কত,
ACB
5।
তাহলে ACB কোণের বিপরীত বাহুর মান কত কত হবে?
5।
এই কোণের বিপরীত বাহু কোনটা? এটা, তাহলে 5 হবে।
5 হবে।
এটা হয়ে গেছে।
হ্যাঁ।
এখন দেখো তোমাদের যেহেতু আগে থেকেই জানা আছে তাই আমি অনেক কিছু স্কিপ করে যাচ্ছি। এখন হলো আমরা যাচ্ছি হলো tan theta. Main হলো কি tan theta. Tan theta সমান কি?
1 by cot theta.
Sine by cos.
Sin by cos।
ওটা তো হয়, দুইটাই তো হয়।
এখানে তো দুইটা সূত্র। হ্যাঁ,
1 by cot theta.
এই যে একটু ঝামেলা করার জন্য প্রথমে এটা লিখছি আর কি, যে কে কোনটা বলে, তাই না?
Cos
দেখো দুইটাই হবে না, আমরা আগে থেকে জানি।
হ্যাঁ,
আবার বলো তো sin theta সমান কি লেখা যায়?
1 by cosec theta.
1 by cosec theta.
তাহলে cos theta সমান কি লেখা যায়?
1 theta 1 by
1 by
দেখো এই অধ্যায়টা শুরুতে আমি এটা কেন দেখাচ্ছি বলো তো? এই অধ্যায়টা আসলে কোনো কিছু শেখার নেই। এই অধ্যায়টা কোনো কিছু শেখার আছে? আসলে কোনো কিছু শেখার নেই। তোমরা যদি এই সূত্রগুলো জানো, এই অধ্যায়ের যে কোনো অঙ্ক যে কোনো ভাবে তোমরা করতে পারবা। গাইডের নিয়ম কোনো ফলো করার দরকার নেই, নিজে মান বসাতে থাকবা, দেখবা ক্যালকুলেশন করতে করতে তোমার অঙ্ক মিলে গেছে। বুঝতে পারছো? এই অধ্যায় না যায় তোমাকে মানে সূত্র, এই অধ্যায়ের মেইন টার্গেট হলো তোমাকে কি মনে রাখতে হবে? সূত্র মনে রাখতে হবে। সূত্র মনে না রাখলে তোমরা এই অধ্যায় পাবা না। আচ্ছা, আমরা এখন যে মেইন যে অভেদগুলো আছে ত্রিকোণমিতিক যে অভেদ, সেই অভেদ সম্পর্কে আলোচনা করব। কি সম্পর্কে আলোচনা করব? অভেদ। একটা কি sin square theta plus
Cos square theta equal 1।
তারপরটা কি বলো বলো?
Sec square theta minus tan square theta equal 1।
Sec square theta
minus tan square theta 1।
equal to তারপরটা কি?
Cosec square theta minus cot square theta equal 1।
Minus
Cot square theta equal 1।
এটা শিওর?
হ্যাঁ।
এটাকে কি বলা হয়? অভেদ বলা হয়। কি বলা হয়?
অভেদ।
আচ্ছা দেখো, তোমাদের কিন্তু এইবার পরীক্ষাতে এই তিনটার মধ্যে যে কোনো একটা দেবে যে প্রমাণ করো যে sin square plus cos square theta equal to 1।
1।
এর ক নাম্বারে পাবা। এটা ধরি a, এটা o, এটা ধরলাম কি x, এটা হলো p, এটা হলো q, এটা হলো 90 ডিগ্রি, এটা হলো মনে করো থিটা, এটা লম্ব দেই, এটা মনে করো থিটা। ঠিক আছে? আমরা এই চিত্রটা দিয়ে আমরা প্রথমটা প্রমাণ করব, দ্বিতীয়টা আমরা ইজিলি পাবো, তাই না? আচ্ছা বলো তো এই চিত্র দুইটার কোনটা কি? ধর আমরা অতিভুজটা লিখবো, অতিভুজ কত লিখবো?
PO।
আচ্ছা লম্ব কি লিখবো?
PQ। PQ।
ভূমি কি লিখবো?
O Q।
ও পি কে যেন বললো।
O Q।
তাহলে কি হবে? আমরা কি লিখবো? ও কিউ লিখবো। আচ্ছা আমরা এটা মানগুলো জানতেছো না তোমরা। এখন বলো তো যে আমরা এইটা কি? sin theta. তাহলে sin theta সমান কি?
লম্ব অতিভুজ। লম্ব হচ্ছে PQ।
তাহলে এই sin theta সমান কি? লম্ব বা লম্ব কত?
অতিভুজ। PQ।
অতিভুজ কত?
PO।
দিছো?
স্কয়ার।
আচ্ছা তারপরে কি? প্লাস cos থিটার মান কত? হ্যাঁ বসো।
ভূমি বাই
ভূমি কত? বলো বলো কথা বলো।
O Q। ভূমি হচ্ছে O Q।
ভাগ
PO। PO।
দিছো?
স্কয়ার।
আচ্ছা এটা দিছো। তাহলে এটা আমরা কি পাবো বলো তো? PQ square by
PO। PO square.
এটা ঠিক কি না?
হ্যাঁ।
বলো তো এটা ঠিক কি না? এখানে যদি আমরা লসাগু নিয়ে কি পাবো?
PO PO square.
তাহলে কি পাবো?
PQ square plus OQ square.
এটা জানি আমরা। এখন প্রশ্ন হলো আমাকে তো কি বানাইতে হবে? 1। তা আমরা কি জানি যে আমরা একটা সূত্র জানি না, কি সূত্র জানি বলো তো? অতিভুজ স্কয়ার সমান কি?
লম্ব স্কয়ার।
লম্ব স্কয়ার
ভূমি স্কয়ার।
তাই না? এখন লম্ব কত এখানে?
লম্ব PQ
PQ
আর ভূমি কত?
O Q O Q O Q
আর অতিভুজ কত?
OP
বা পিও।
অতিভুজ হচ্ছে P O.
ঠিক আছে না?
P O কাটা
দেখো তো যে PQ square আর OQ square এর বদলে আমরা কি লিখতে পারি?
P O square.
কেন আমরা লিখতে পারি? কারণ আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার।
ভূমি স্কয়ার।
ওই মানটা আমরা এখানে ফেলাতে পারি না।
হ্যাঁ।
তাহলে আমরা কিভাবে বসাবো বলো তো?
P O square.
ভাগ
P O square. P square 1।
মিলছে? এই যে একটা আমি এই চিত্রটা আঁকছি যেদিন তোমাকে এই চিত্রটা আঁকতে হবে সেটা কিন্তু না, তোমরা যেভাবে যে কোনো ভাবে যে কোনো একটা চিত্র আঁকে এগুলা কি করতে পারো, প্রমাণ করতে পারো। এগুলো আসে নাই অবশ্যই তো যে কোনো একটা পরীক্ষা দেওয়ার কথা স্যারদের, মানে এই তিনটার মধ্যে যে কোনো একটা কি হয়েছে প্রমাণ করতে বলছে না অবশ্যই। এখন তোমরা যে এই বাকি দুইটা প্রমাণ করো তো, বাকি দুইটা প্রমাণ করো, খাতা বের করো। এখন কেউ এইটা করবা কেউ ওইটা করবা, এই চিত্র দেওয়া দরকার নেই, তোমরা নিজে নিজে চিত্র আঁকি প্রমাণ করো।
হ্যাঁ, এই সূত্রে দিই।
আচ্ছা দাও, সমস্যা নেই। তাই এই চিত্র দিলে চিত্রটা আঁকো, চিত্র আঁকছো কই তুমি? তাহলে ওপি কিভাবে বুঝলো যে ওপি কি? আচ্ছা দেখো সমস্যা নেই। মনে করো tan theta equal to 4 bar tan theta না দিয়ে, হ্যাঁ tan theta দাও, tan theta equal to 4 bar 3 হলে থিটা কোণের অনুপাত সমূহ দেখো। Tan থিটার মান কি দেওয়া আছে আমাদের? এই কথা বলবো না। tan থিটার মান কি দেওয়া আছে?
4/3।
4/3 হলে থিটা কোণের অনুপাত সমূহ বলে কোনগুলা? দেখো যদি একটা মান দিয়ে থিটা কোণের বাকি মানগুলো নির্ণয় করতে বলে, তো বাকি মানগুলো কি? Sin theta, cos theta, sec theta, cot theta, এগুলো না? আচ্ছা আগে আমাদের কি দেওয়া আছে? tan theta সমান কি দেওয়া আছে?
4/3।
তাহলে এখানে কি কি মান দেওয়া আছে?
লম্ব
তাহলে আগে আমরা আঁকি। আমরা জানি tan theta সমান কি?
লম্ব
লম্ব বা তাহলে এখানে লম্বর মান কত, ভূমির মান কত?
ভূমি। 4 3।
তাহলে আমাদের কি দরকার?
অতিভুজ 9 5
কত আসে? 5।
5।
ক্লিয়ার হইছে? এই কথা বলবো না। আমরা কি পেয়েছি? অতিভুজ পেয়েছি, ভূমি পেয়েছি, আর কি পেয়েছি?
লম্ব।
লম্ব। এখন আমাদের কি দরকার? Sin theta, cos theta, cosec theta, sec theta, tan theta, সব এখান থেকে ইজিলি বের করতে পারবে না তোমরা?
হ্যাঁ।
বুঝছো? এখান ত্রিকোণমিতিক অনুপাতের মান চাইলে এইভাবে বের করতে হবে। হ্যাঁ দেখো, এইখানে দেখো, দেখো sec square theta plus cosec square theta দেওয়া থাকলে প্রমাণ করতে হবে যে sec square theta into cosec square theta। আচ্ছা, প্লাসটা আমাকে ইনটু আকারে কি করতে হবে, দেখাইতে হবে, তাই না? আচ্ছা, যদি এই আকারে থাকে, কোন আকারে থাকে? এই আকারে থাকে অঙ্ক, আর একটা অঙ্ক, এই দুটো অঙ্ক থেকে তোমাদের মাথায় কি ঢুকতেছে যে কিভাবে অঙ্কগুলো করা যায়, মাথায় দিকে আসতেছে না? আচ্ছা দেখো তো, প্রথম অঙ্কটা দেখি তোমাদের মাথায় কিভাবে জিজ্ঞেস করতেছে মাথার মধ্যে, যে এখন আমি কিভাবে করব, বলো বলো। এই যে এই অধ্যায়ের মানে তোমার মাথার মধ্যে কি কাজ করতেছে সেটা বলতে পারলেই অধ্যায়টা হয়ে গেল। বইগুলো অফ করো, তাহলেই বলতে পারবো।
নিচে 1 plus sin square.
আমাদের যখন আমরা এই অঙ্কগুলো দেখব তখন আমাদের ফার্স্ট টার্গেট থাকবে যে এইগুলো কি ভাঙা যায় কিনা।